আসসালামু আলাইকুম। মার্কেটে আবারও একটা চলে আসলাম নতুন ওয়েবসাইট, যে ওয়েবসাইটটার নাম হলো অ্যামাজন। এই ওয়েবসাইটটাতে কাজ করে আপনারা প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, বছরে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন। এটা কিভাবে করতে পারবেন সকল কিছুই আজকের ভিডিওয়ে থাকবে, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। সর্বপ্রথম এই ওয়েবসাইটটাতে কাজ করার জন্য আপনাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে এই ওয়েবসাইটটার লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করার পর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্টটি কীভাবে ক্রিয়েট করবেন দেখিয়ে দিই। ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্কে ক্লিক করা মাত্র আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে ফার্স্ট নেম, তারপর লাস্ট নেম, তারপর একটা মোবাইল নাম্বার, তারপর দুইটা পাসওয়ার্ড, এই দুইটা পাসওয়ার্ড সেম দিয়ে আপনারা রেজিস্ট্রেশনের এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে লগ ইন ইন্টারফেস শো হবে। এখানে রেজিস্ট্রেশন করার সময় যে নাম্বারটি দিয়েছেন আর পাসওয়ার্ডটি দিয়ে আপনারা সরাসরি লগ ইন করে নেবেন। লগ ইন করা মাত্রই কিন্তু আপনাদের আজকের ওয়েবসাইটের মধ্যে অ্যাকাউন্টটি হয়ে যাবে। ওয়েবসাইটটার নাম হলো অ্যামাজন শপেক্সেরই, আপনারা কম বেশি জানেন শপেক্সেরই নতুন ওয়েবসাইট অ্যামাজন, ঠিক আছে। সাইটটা কিন্তু মার্কেটে অনেক দিন থাকার জন্য এসেছে। আপনারা যারা কাজ করতে চান এই ওয়েবসাইটটার মধ্যে কাজ করতে পারেন। সেটা কিভাবে করবেন সকল কিছুই আজকের ভিডিওয় থাকবে। এর জন্য আপনাদের আইডিটি অ্যাক্টিভ করতে হবে অনলি একশো টাকা ইনভেস্ট করে। এর জন্য বিকাশ, নগদ, রকেট যে কোনো তিনটা দুইটা একটা মাধ্যমে করতে পারবেন আপনারা। এখানে আমরা বিকাশের মাধ্যমে করবো, এর জন্য বিকাশ নাম্বারটি কপি করব। কপি করে নিয়ে সরাসরি কিন্তু আমরা চলে যাব বিকাশের মধ্যে। আপনারা চাইলে নগদ দিয়ে করতে পারেন অথবা চাইলে রকেট দিয়ে করতে পারেন। আমরা এখানে বিকাশ দিয়ে করবো, এর জন্য বিকাশে এসে সরাসরি কিন্তু আমরা এখানে একশো টাকা সেন্ড মানি করে দিলাম এই নাম্বারে। সেন্ড মানি করে দেওয়ার পর আপনারা সরাসরি এখানে যেই বিকাশের ট্রানজেকশন কোডটা হয় অথবা নগদের ট্রানজেকশন কোড, এই ট্রানজেকশন কোডটা আপনারা কপি করবেন। কপি করে নিয়ে সরাসরি অ্যামাজন ওয়েবসাইটের মধ্যে চলে যাবেন। ওয়েবসাইটের মধ্যে যাওয়ার পর যে নাম্বার থেকে পেমেন্ট করছেন ওই নাম্বারটা আর এখানে ট্রানজেকশন কোডটা দিবেন। ট্রানজেকশন কোডটা দিয়ে যে পেমেন্ট ভেরিফাই এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়া মাত্র ধন্যবাদ আপনাদের আইডি আইডি অ্যাক্টিভ করার জন্য এখানে ক্লিক করুন। সরাসরি কিন্তু আমাদের আইডিটি কিন্তু এই ওয়েবসাইটের মধ্যে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে গেল। অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হওয়ার মাধ্যমে কিন্তু আপনারা পনেরো থেকে বিশ হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন। এটা কীভাবে, এটা এখন আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে এই যে রেফার লিঙ্ক, ঠিক আছে, এই যে আপনার রেফার লিঙ্ক আপনাকে দেখিয়ে দিই। এখানে অ্যামাজন ওয়েবসাইটের মধ্যে আপনার একটা রেফার লিঙ্ক পাবেন। এই রেফার লিঙ্কের মাধ্যমে প্রতি রেফারে আপনারা পঁচিশ টাকা করে কমিশন পেয়ে যাবেন। আবার জেনারেশন কমিশন আছে, হিউজ পরিমাণ ইনকাম এই রেফার থেকে করতে পারবেন। যত বেশি মার্কেটিং করবেন এই ওয়েবসাইটটা নিয়ে অত বেশি ইনকাম করতে পারবেন। এখন আইডিটা অ্যাক্টিভ করলেন, এর মাধ্যমে কিভাবে কাজ করবেন, এর জন্য এই যে মাই জব, মাই জবে আপনারা ক্লিক করে দেওয়া মাত্র কিন্তু একটা কাজ দেখতে পাবেন। প্রতি কাজে আপনারা কিন্তু এখান থেকে আট টাকা করে পাবেন। এর জন্য আপনারা এই যে গো টু টাস্ক লিঙ্ক, এই টাস্ক লিঙ্কে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়া মাত্র কিন্তু ইউটিউব হতে পারে, ফেসবুক পেজ হতে পারে, যেটাতেই হোক ওটাতে নিয়ে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক করবেন, লাইক করে বের হয়ে যাবেন, ঠিক আছে।
এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সরাসরি এখান থেকে বের হয়ে যাবেন, ঠিক আছে। বের হয়ে আপনারা সরাসরি কিন্তু এ দেখেন আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারপরে এখান থেকে ব্যাক দিয়ে দিব। সরাসরি অ্যামাজন ওয়েবসাইটের মধ্যে এসে এখানে যে সাবমিট টাস্ক লেখা চলে আসবে, এই সাবমিট টাস্কে ক্লিক করে দেওয়া মাত্র কিন্তু আপনাদের কাজটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এখন যদি আমরা আমাদের ওয়ালেটে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে এখানে, ঠিক আছে। এইভাবেই আপনারা দৈনিক ইনকাম করতে পারবেন আট টাকা করে। আর যত বেশি রেফার করবেন অত বেশি ইনকাম করতে পারবেন। এখন এই ওয়েবসাইটের মধ্যে যখনই আপনাদের তিনশো টাকা হবে তখনই উইথড্র নিতে পারবেন। এর জন্য উইথড্র নেওয়া নিয়ে ভিডিও আমি নেক্সটে আপলোড করব, আপনারা যারা দেখতে চান সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে।